Welcome to back to my channel বন্ধুরা, দেখছো, দেখো। এই ব্লগটা আমি করছি কোথায় বসে, দেখো তোমরা দেখতে পাচ্ছ, দেখো ভালো লাগছে, ভালো লাগছে, দেখতে পাচ্ছ, দেখো
ধান না শুধু মুড়ি।
কত সুন্দর লাগছে। ভাল লাগছে, কেমন লাগছে আমাকে বলো তো দেখি, কেমন লাগছে?
কোনটা লোকর? হ্যাঁ, ইয়ার কি
কেমন লাগছে দেখ বলো, তোমরা সবাই কমেন্ট করে বলবে, ঠিক আছে?
ওর ভেতরে
এটা কোন জায়গা
এই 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 লং হ্যাঁ, কি করে
দেখতে পাচ্ছ? স্টিমারগুলো।
তবে ওখানে যা করছিল ওখানে ছোট করে ছোট করে জায়গা বলছে।
আসলে নদীর জলটা এখন একদম কমে গেছে, নদীর জলটা একদম কমে গেছে, তাই না তো আগে জলটা ভর্তি হয়ে থাকতো। এটা আমাদের সামনের গঙ্গা, গঙ্গার কাছে বসে আছি, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। দেখছো, দেখতে পাচ্ছ? Hello guys, hello guys, guys তোমরা দেখো, ভালো লাগছে গাইস, তোমরা দেখছো ভালো লাগছে গাইস।
ওইখানে দেখে পড়ে গেলে